বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আলোচকগণ, সুধীজন যারা আমার কথা শুনছেন, আসসালামু আলাইকুম। নেক্সাস ডিফেন্স স্টাডিজ অ্যান্ড জাস্টিসের তত্ত্বাবধানে আয়োজিত বাংলাদেশের টু পয়েন্ট জিরো জাতীয় নিরাপত্তা নীতিমালা প্রস্তাবনা শীর্ষক সেমিনারে আমাকে কথা বলার সুযোগ দানের জন্য আমি আয়োজক আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি জুলাই বিপ্লবের সকল শহীদ, আহত এবং অংশগ্রহণকারীদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। তাদের এই আত্মত্যাগের কারণেই আমরা আজ এখানে দেশের নিরাপত্তা নীতিমালা বা প্রস্তাবনার সুযোগ পাচ্ছি। নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিসের নেতৃত্বে যারা রয়েছেন তারা সবাই আগস্ট বিপ্লবের নায়ক। তারা এখনও সরকারের ভিতর ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। বিপ্লবের নেতাদের দেশপ্রেমের বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যার আমাকে আজকে এই সেমিনারে আলোচ্য বিষয়গুলো পাঠিয়েছেন। আমি এটা দেখে বিস্তারিত চুলচেরা বিশ্লেষণ করে কোনো সুপারিশ করার মতো অ্যাকচুয়ালি আমার সময় ছিল না। তাই আমি আমাদের দেশের নিরাপত্তা নিশ্চিত করবে কি কি বিষয়ে সংস্কার প্রয়োজন বা কোন কোন বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি তা বলার চেষ্টা করব। প্রথমে আমি বলবো, গত ষোলোই ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের প্রতিরক্ষার প্রতিটি শাখায় উলফল্যান্ডের অনুপ্রবেশ ঘটিয়েছে। আমাদের ডিফেন্সের স্ট্রং পয়েন্ট এবং উইক পয়েন্ট সব তাদের নখদর্পণে ছিল। এ সময় যারা সেনা, বিমান এবং নৌবাহিনীর নেতৃত্বে ছিলেন তারা দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে উলফল্যান্ড থেকেই হার্ডওয়্যার, মিলিটারি হার্ডওয়্যার ক্রয় থেকে শুরু করে অসংখ্য সুযোগ সুবিধা দিয়েছেন, যা নামান্তরে দেশদ্রোহিতার সামিল। সানজুর একটা কথা অনুযায়ী, if you know the enemy and know yourself, you need not to fear the result of hundred battles. এখানে বুঝতে হবে যে উলফল্যান্ড যেহেতু আমাদের সমস্ত ক্যাপাবিলিটি জানে, সো আমাদেরকে পুরো ডিফেন্সটাকে ঢেলে সাজাতে হবে। আমার নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের সামরিক অসামরিক গোয়েন্দা সংস্থাগুলোকে কঠোরভাবে সংস্কার করতে হবে। সরকার যেন তাদের দিয়ে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। গোয়েন্দা সংস্থাগুলোর চার্টার অফ ডিউটি পুনর্নির্ধারণ করতে হবে। আমি নিশ্চিত করে বলতে পারি, ভারতীয় সাংবাদিক চন্দন নন্দী, আমরা যেখানে নর্থ ইস্ট নিউজে মাঝে মাঝে যে সমস্ত চমকপ্রদ সংবাদ পাই, এর একটা সিংহভাগ আমাদের দুটি গোয়েন্দা সংস্থা সাপ্লাই করে থাকে। তবে এটা ঠিক এটা ঠিক যে দেশের ভিতর যে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, ইম্পর্টেন্ট পার্সন আছেন, জনপ্রিয় পার্সন আছেন, যাদের ইনফ্লুয়েন্স আছে, তাদেরকে অবশ্যই গোয়েন্দা সংস্থা নজরদারি করতে হবে। এটা ভুলে গেলে চলবে না যে এটা তাদের নিরাপত্তার জন্যই, যারা যেন তারা উলফল্যান্ডের গোয়েন্দা সংস্থার খপ্পরে বিভিন্ন ফাঁদ, তাদের পাতা ফাঁদে যেন না পড়ে এবং কেউ যেন দেশের বিরুদ্ধে কাজ না করে, এটা আমাদেরকে মনিটর করতে হবে গোয়েন্দা সংস্থা দিয়ে, কিন্তু রাজনৈতিক দলকে নয়।
নেক্সাস ডিফেন্স অ্যান্ড স্টাডিজের প্রধান আরেকটি এজেন্ডা হচ্ছে ফেয়ারনেস ইন জাস্টিস। এটা নিশ্চিত করার জন্যই প্রথমেই আমাদের নিশ্চিত করতে হবে যে ষোলোই ষোলো বছরে সশস্ত্র বাহিনী যারা গুম খুনের সাথে জড়িত এবং তাদের বিচার নিশ্চিত করে বাহিনীকে কলঙ্কমুক্ত করতে হবে। আমাদের সেনাবাহিনীর আজকের যে ভাবমূর্তিটা আছে, এটা যা সম্পূর্ণভাবেই তাদের এই গুম খুনের সাথে সেনাবাহিনীর একটা বড় অংশ গুম খুনের সাথে জড়িত এই কারণেই। আমার এই প্রশ্নের জবাবে অনেকেই মিলিটারি কমরেডশিপের কথা বলতে পারেন। আসলে কি বলতে পারেন? পারেন না। কারণ যখন হাসিনার সুবিধাবাদী সুবিধাবাদী এবং সুবিধাভোগী সুবিধাবাদী এবং সুবিধাভোগী কমরেডরা যখন আমাদের আমাদের অপর কমরেডদের আয়নাঘরে নির্যাতন চালাচ্ছিল বা মেজর জাহিদকে যখন ডিবি পুলিশ হত্যা করেছিল, তখন আমরা চুপচাপ ছিলাম। আজ আমি এখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ভারতীয় কানেকশন বা আওয়ামী প্রীতির কথা বললে তখন আমরা অনেকে এর বিরোধিতা করে বলেন আমি সেনাবাহিনীর ঐক্য নষ্ট করছি। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের প্রাণের স্পন্দন। আমরা প্রাণের স্পন্দনের একতা ঐক্য আমি কি নষ্ট করতে পারি? আমি পারি না। আমি আঠাশ বছর চাকরি করেছি। আমি সেনাবাহিনীর একতা ঐক্য পুনরুদ্ধার করার চেষ্টা করছি। আমি আশা করি এই সেমিনারের মাধ্যমে আমাদের প্রিয় সেনাবাহিনীর ভাবমূর্তি ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় পদক্ষেপ সুপারিশ করবে। আমি ব্যক্তিগতভাবে একটা বিষয় কঠোরভাবে মেনে চলি, তা হচ্ছে গুম, খুন এবং দুর্নীতিগ্রস্ত অফিসারদের সামাজিকভাবে বয়কট করা এবং তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া। আমি প্রস্তাব করছি যে সমস্ত অফিসার বর্তমানে অন্তরীণ, পলাতক বা ভবিষ্যতে এই তিন অপরাধের জন্য আদালত কর্তৃক দোষী প্রমাণিত হবে, তাদেরকে অফিসিয়ালি রাদা রাওয়ার সদস্যপদ বাতিল করতে হবে। তবে দুর্নীতি প্রমাণ করাও দুরূহ। অন্তত একটি কেস আমি জানি, একজন অফিসার অন্তত পঁচিশ পার্সেন্ট অতিরিক্ত কর দিয়ে তার দুইশো কোটি টাকা হালাল করেছেন। এটা দেশের আইনে উনি দেশের আইনে কালো টাকা সাদা করেছেন। দেশের আইনে সিদ্ধ হলেও আমি মনে করি তার আমাদের সেনাবাহিনীর সেনা ফ্যামিলির মধ্যে তার কোনো অবস্থান নেই। তিনি কালো টাকা সাদা করেছেন এবং এই দুশো কোটি টাকা বা এর পঁচিশ পার্সেন্টটা উনি অবৈধভাবে অর্জন করেছেন। সর্বশেষে বলতে চাই, অত্যন্ত দুঃখের দুঃখের বিষয় হচ্ছে আমাদের কিছু অফিসার, স্পেশালি অবসরপ্রাপ্ত অফিসার, জীবিকা নির্বাহের কারণে গোয়েন্দা সংস্থার টাকাতে তারা কখনো জাতীয় পার্টির ভিতরে কন্দল সৃষ্টি করে, আবার কখনো বিএনএম নামে রাজনৈতিক দল গঠন করে বিএনপি ভাঙার চেষ্টা করে। প্রতিটাই বিফল হয়েছে, কিন্তু আমি বলতে পারি, কারণ দুইটা থেকেই আমি অফার পেয়েছি আমাদের সেনাবাহিনীর অফিসারদের থেকে। আমি আশা করব যে সার্ভিং এবং রিটায়ার্ড অফিসাররা এই ভেঞ্চারটা নেবেন না, এই কোনো অন্যায় কাজের সাথে জড়িত হবেন না। আশা করি আমরা আমাদের মিলিটারি একাডেমির যে শপথ নিয়েছিলাম তা কখনো ভুলব না। আমার এই বক্তব্য শেষে আমি একটা মধ্যযুগীয় নাইটদের একটা ওথ বলে শেষ করব। Be without fear in a face of the your enemies, be brave and upright, and God may love thee. Speak the truth always, even if it uh, leads to your death. Safeguard the helpless and do no wrong. That's my our oath. হে আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে আপনি হেফাজত করুন। আমিন। ধন্যবাদ।